হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি Chicken curry আপনারা এর আগে অনেকবার বানিয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে Chicken curry বানালে এর টেস্টটা একদমই আলাদা হবে আর খেতে অনেক অনেক মজা হবে। খুব সহজ ও সিম্পলভাবে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। Chicken curry বানানোর জন্য সবার প্রথমে আমি আলু ভেজে নেব। এর জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে আলুগুলো দিয়ে অল্প লবণ হলুদ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। এবারে চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো ভাজার জন্য এক্সট্রা করে তেল দেওয়ার দরকার নেই। ওই তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে অল্প একটু লেবুর রস দিয়ে চুলার জাল হাইতে রেখে চিকেনটা ভাজতে হবে, নইলে চিকেন থেকে যদি পানি ছেড়ে দেয় তাহলে চিকেনটা ভালো করে ভাজা যাবে না। চিকেনগুলো আমি একটা পাত্রে তুলে নিলাম। কড়াইটা ভালো করে পরিষ্কার করে আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে, ধনিয়া একসঙ্গে বেটেছিলাম সেটা। অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেওয়ার পরে দিচ্ছি টমেটো বাটা, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু সময় ধরে মশলাটাকে ভেজে নেব। এরই মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা চিকেন আর আলুগুলো একসঙ্গে মশলার মধ্যে দিয়ে দিলাম। চিকেন আর আলুগুলোকে খুব ভালো করে কষাতে হবে। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় ধরে কষাতে হবে। কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দেবে, ঠিক ওই পর্যায়ে গরম পানি চিকেনের মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য। এখানে অবশ্যই কিন্তু গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে চিকেনের ঝোলটা খেতে আরও বেশি টেস্টি হবে। কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, চিকেন কারিটা আমার রেডি হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে। খুব কম মশলায় কিন্তু এইভাবে আপনারাও বাড়িতে রান্না করবেন। আর খেতে কেমন হয়েছিল কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে village cooking with blogging চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে।